নমস্কার বন্ধুরা, দেশে হতে চলেছে জাতি গণনা। দেশে হতে চলেছে জাতি গণনা দুই হাজার পঁচিশ, কেন সেটি আমাদের জানা দরকার। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কিছু এই বিষয়ে তথ্য তুলে ধরব, কারণ এই জাতি জনগণনার বিষয়টি আমাদের জেনে রাখা দরকার। বর্তমানে ভারতবর্ষের সরকার গত তিরিশে এপ্রিল সারা দেশে জাতি গণনার বিষয়টিকে অনুমোদন দিয়েছে। Census দুই হাজার পঁচিশ ইন ইন্ডিয়া শুরু হতে চলেছে ভারতের জনগণনা। এর সাথে আবার জাতি গণনাও করা হবে। গত তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এ বছরের জনগণনার কথা ঘোষণা করেন। তবে এবারের জনগণনা হতে চলেছে জাতি জনগণনা। বহুদিন ধরে বিরোধীরা দাবি তুললেও কেন্দ্র সেই কথা মানেননি। তিরিশ এপ্রিল কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, মোদী সরকার একাধিক কারণে এমন সিদ্ধান্ত নিয়েছেন। ফলে সারা ভারতবর্ষে কোন জাতি কত শতাংশ রয়েছে তা জানা যাবে। এছাড়া কত পরিমাণ উপজাতির রয়েছে তাও জানা যাবে। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel. এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর এই ভিডিওটি ইনফরমেটিভ বা ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই বিষয়টি নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে সংবাদ মাধ্যমে একটি আলোড়ন সৃষ্টি করেছে। তো আজকে আমি কিছু সংবাদ মাধ্যমে তথ্য তুলে ধরব। প্রথমে আজতক বাংলার একটি আর্টিকেল আমি তুলে ধরব। এখানে প্রকাশিত হয়েছে caste census দুই হাজার পঁচিশ। কেন্দ্র সরকার দেশে জাতিগত জনগণনা ঘোষণা করেছে। সরকারের ঘোষণার পর আলোচনা শুরু হয়েছে, জাতিগত জনগণনায় বর্ণের কলাম যোগ করা হবে কি না, উপবর্ণ বা বংশের জন্য একটি কলাম থাকবে কি না, জাতিগত জনগণনাতে কোন কোন বিষয়ের উপর তথ্য সংগ্রহ করা হবে, মুসলিম সম্প্রদায়ের জাতও কি গণনা করা হবে। জানা যাচ্ছে, জাতিগত জনগণনার সময় ধর্মের পাশাপাশি বর্ণের জন্য একটি কলাম থাকবে, এটা সবার জন্য হবে। এরপর ইন্ডিয়া টুডেতে প্রকাশিত হয়েছে নিম্নমান বর্ণ আদমশুমারির রাজনীতি এবং আপনার জাতি জানার ফলে কারা লাভবান হয়। পহেলগাম হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার মধ্যে সরকার ঘোষণা করে সকলকে অবাক করে দিয়েছে যে পরবর্তী আদমশুমারির অংশ হিসেবে বর্ণ গণনা করা হবে, যা বিরোধীদের এক অবিরাম দাবি। দ্য লোডাউনের এই সংস্করণে আমরা ভারতবর্ষে বর্ণ ইতিহাস, অতীতে এই ধরনের জরিপের উদাহরণ এবং এর রাজনৈতিক ইঙ্গিত সম্পর্কে আরও গভীরভাবে আলোচনা করব।
এরপর নিউজ এইটিন বাংলাতে প্রকাশিত হয়েছে caste census বড় ঘোষণা মোদী সরকারের, আদমশুমারির সঙ্গেই দেশে জাতি গণনা, বিরোধীদের দাবি মানল কেন্দ্র। কি এই জাতি গণনা, কি হবে এতে? এরপর ডিএচএ প্রকাশিত হয়েছে আদমশুমারি অনুশীলনে বর্ণ গণনা আইন পরিবর্তন করার দরকার নেই, কর্মকর্তারা বলেছেন। এরপর the India এক্সপ্রেসে প্রকাশিত হয়েছে বর্ণ আদমশুমারির আগে প্রথম পদক্ষেপ, ওবিসি সাধারণ শ্রেণীর বর্ণ কিভাবে গণনা করা যায়। কর্মকর্তারা বলেছেন কিভাবে এবং কতজন তা নিয়ে সিদ্ধান্ত রাজনৈতিক হবে, কারণ এই মহড়ার প্রস্তুতির জন্য ছয় মাস সময় লাগবে। এরপর দ্য ডিপ্লোমেটে প্রকাশিত হয়েছে ভারতের জাতি গণনা, ভারত সরকারের একটি কমিশন বর্ণগত তথ্য বোঝার চেষ্টা করছে। এরপর টিভি নাইন বাংলায় প্রকাশিত হয়েছে সেন্সাস কবে থেকে শুরু হবে, জাতিভিত্তিক জনগণনা, খরচ জানলে মাথা ঘুরে যাবে। কাস্ট বেস সেন্সাস দুই হাজার একুশ সালে জনগণনার জন্য একত্রিশটি প্রশ্ন তৈরি করা হয়েছিল। জাতিভিত্তিক গণনা হলে তালিকায় আরও একটি প্রশ্ন যোগ হতে পারে। এরপর এবিপি লাইভে প্রকাশিত হয়েছে caste census জাতি গণনায় রাজি মোদী সরকার, আদমশুমারি নিয়ে বড় ঘোষণা, সংখ্যায় কে কত মিলবে পরিষ্কার হিসেব। এরপর দ্য হিন্দু এই খবর প্রকাশিত হয়েছে আঠারোশো একাশি সালে যখন ব্রিটিশরা প্রথম ভারতে জনগণনা জনসংখ্যা গণনা শুরু করে, তখন সংগৃহীত তথ্যের মধ্যে বর্ণের তথ্য অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তী অর্ধ শতাব্দী ধরে দশ বছর ধরে দশ বছরে আদমশুমারিতে বর্ণের তথ্য সংগ্রহ করা হতো। শেষবারের মতো তথ্য প্রকাশিত হয়েছিল উনিশশো একত্রিশ সালের আদমশুমারি থেকে, যেখানে সারা দেশে চার হাজার একশো সাতচল্লিশটি বর্ণ এবং উপবর্ণ গণনা করা হয়েছিল। যদিও যুদ্ধকালীন উনিশশো একচল্লিশ সালে আদমশুমারিতেও পৃথক বর্ণের তথ্য সংগ্রহ করা হয়েছিল, তা কখনো প্রকাশ করা হয়নি। ভারত স্বাধীনতা লাভের পর সরকার জনগণনাতে বর্ণের প্রশ্ন এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শুধুমাত্র তপশিলি জাতি এবং উপজাতি গণনা করা হয়। তো আপনারা এই সংবাদ মাধ্যমে জাতি জনগণনার বিষয়টি অবশ্যই বুঝতে পারলেন। জনগণনা সম্পর্কে কয়েকটি তথ্য তুলে ধরব। প্রথম জাতি জনগণনা হয়েছিল আঠারোশো একাশি সালে। ভারতের শেষ জাতি জনগণনা হয়েছিল উনিশশো একত্রিশ সালে, আর স্বাধীন ভারতের প্রথম জনগণনা উনিশশো একান্ন সালে শুরু হয়েছিল।
এবার আসা যাক জনগণনার জন্য বরাদ্দের পরিমাণ কত। দুই হাজার একুশ সালে জনশুমারির জন্য সব মিলিয়ে মোট বারো হাজার কোটি টাকা খরচ ধার্য হয়েছিল। অন্যদিকে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশে জনশুমারির জন্য বরাদ্দ ছিল তেরোশো নয় কোটি টাকা। এবার দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের জন্য বরাদ্দের পরিমাণ কমিয়ে মোট পাঁচশো চুয়াত্তর কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। তবে জনগণনা শুরু হলে প্রয়োজন মতো অতিরিক্ত টাকা বরাদ্দ করবে কেন্দ্র সরকার। এবারে জনগণনার সাথে সাথে জাতি জনগণনা করা হবে। এই জাতি জনগণনা হলে এর কি কি সুবিধা হবে? জাতি জনগণনার সুবিধা। এক নম্বর, জাতিগত বৈষম্য চিহ্নিতকরণ। যদি কোনো জাতি বঞ্চিত হয় তাহলে তা চিহ্নিত করে সমস্যার সমাধান করা যেতে পারে। সরকার তখন সেই জাতিকে উন্নত করার চেষ্টা করতে পারে। দুই নম্বর, জনসংখ্যার সঠিক পরিসংখ্যান। জাতি অনুযায়ী জনগণনা করলে বিভিন্ন জাতিগোষ্ঠীর সঠিক সংখ্যা পাওয়া যাবে। তিন নম্বর, উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণের সহায়তা। সরকার বিভিন্ন জাতিগোষ্ঠীর অবস্থা বুঝে তাদের জন্য উন্নয়নমূলক ব্যবস্থা গ্রহণ করবে। চার নম্বর, সামাজিক ন্যায় নিশ্চিতকরণ। পিছিয়ে পড়া জাতিগুলির জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ইত্যাদিতে বিশেষ সুবিধা দেওয়া যাবে। পাঁচ নম্বর, সাংস্কৃতিক সংরক্ষণ। বিভিন্ন জাতিগোষ্ঠীর ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য রক্ষায় পদক্ষেপ নেওয়া যেতে পারে। বিভিন্ন ধরনের সুবিধাগুলি আলোচনা করলাম। এবার আলোচনা করা যাক এই জাতি জনগণনা হলে কি কি অসুবিধা হবে। এক নম্বর, রাজনৈতিক সমস্যা। রাজনৈতিক দলগুলি নিজেদের স্বার্থে জাতিগত তথ্যকে ব্যবহার করতে পারে। এতে ভোট ব্যাংক রাজনীতি আরও তীব্র হতে পারে। দুই নম্বর, জাতিভিত্তিক বিভাজন বাড়তে পারে। জাতি গণনার ফলে বিভিন্ন জাতিগুলির মধ্যে তুলনা শুরু হতে পারে, যা সামাজিক বিভেদও উত্তেজনা সৃষ্টি করতে পারে। তিন নম্বর, পরিসংখ্যানগত ভুলের সম্ভাবনা। অনেকেই সঠিক জাতি উল্লেখ নাও করতে পারে, তার ফলে পরিসংখ্যান সঠিক হবে না। চার নম্বর, প্রশাসনিক জটিলতা। ভারতবর্ষে বহু জাতি ও উপজাতি রয়েছে, তাদের সঠিকভাবে চিহ্নিত করা কঠিন এবং সময় সাপেক্ষে, ফলে প্রশাসনিক কাজকর্মে জটিলতা বাড়তে পারে। পাঁচ নম্বর, সংবিধানগত বিতর্ক। ভারতীয় সংবিধান জাতির ভিত্তিতে নয়, ব্যক্তির অধিকার ভিত্তিতে তৈরি হয়েছে। এতে সংবিধানগতভাবে পরবর্তীতে বিতর্ক সৃষ্টি হতে পারে।
তবে এবার দেখার বিষয় হচ্ছে যে সরকার এই জাতি জনগণনা এটি কিভাবে পরিচালনা করবেন তা ভবিষ্যৎ কথা বলবে। তো বন্ধুরা, জাতি জনগণনার বিষয়টি সম্পর্কে আলোচনা করলাম। তো আজকের ভিডিওটি ইনফরমেটিভ বা ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই ভিডিওটির কোনো বিষয়ে বা কোনো ধরনের প্রশ্ন থাকলে ভিডিওটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুদের কাছে অনুরোধ রইল MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, তার সাথে সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন এবং লাইক শেয়ার করবেন। এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের আবেদন, তাছাড়া বিভিন্ন ধরনের সরকারি ডকুমেন্টসের আবেদনের প্রক্রিয়া। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.